হ্যালো প্রিয় বন্ধুরা, আমাদের পাহাড়ি গ্রামগুলোতে প্রবল শীতে মুখের ত্বককে কোমল আর উজ্জ্বল রাখতে ঘরেই কিভাবে বানাই একদম প্রাকৃতিক ফেস ওয়াশ, চলো আজ তোমাদেরই দেখাই। সবচেয়ে আগে ঘরে রাখা ঝুনো নারকেলগুলো নিয়ে এর ভেতরের জল আলাদা করে একটা বাটিতে রেখে দিই। এরপর নারকেলের ওপরের শক্ত খোসা ছাড়িয়ে ফেলি। ধারালো ছুরি দিয়ে আলতো করে চেঁচে ফেলে দিই ওপরের বাদামি খোসাটাও, যেন শুধু থাকে সাদা নরম শাঁস। এই শাঁসগুলো ঠান্ডা পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিই। তারপর ছোট ছোট টুকরো করে কেটে পাথরের চাকিতে পিষে তৈরি করি একদম থকথকে পেস্ট। এরপর সেই পেস্ট পাতলা পরিষ্কার কাপড়ে ছেঁকে আলাদা করি নারকেলের মিষ্টি দুধেলো নির্যাস। এই নির্যাস রেখে দিন সারা রাত, আর ওপরে জমে ওঠে শক্ত মালাই। তারপরে এই মালাই গলিয়ে তৈরি করি নারিকেল তেল, যা ত্বকের জন্য ভীষণ উপকারী। এবার পাহাড়ের পথে হাঁটি আর খুঁজে আনি পলিগোনাম গাছের শিকড়। নদীর স্বচ্ছ জলে ভালো করে ধুয়ে বাড়িতে এনে ছোট ছোট টুকরো করে কেটে নিই। এই শিকড়গুলোর সাথে যোগ করি খানিকটা কালো জিরে আর ভাপে ধীরে ধীরে সিদ্ধ করি। সিদ্ধ হয়ে গেলে রোদে রেখে দিই ভালো করে শুকানোর জন্য। পুরো শুকিয়ে গেলে এগুলো গুঁড়ো করে নিই একদম মিহি পাউডার। এবার সেই পাউডার নারকেলের দুধের সাথে ধীরে ধীরে মিশিয়ে নিই। সব কিছু আলতো হাতে নাড়তে থাকি যতক্ষণ না একটা নরম মোলায়েম ফেস ওয়াশের মতো মিশ্রণ তৈরি হয়। এই মিশ্রণ ছাঁচে ঢেলে রেখে দিই সারা রাত। ব্যাস, সকালবেলায় জমে ওঠে আমাদের পাহাড়ি গ্রামে প্রকৃতির উপাদান দিয়ে ঘরেই তৈরি হয় একদম প্রাকৃতিক ফেস ওয়াশ, যা শীতে মুখের ত্বককে শুষ্কতা থেকে বাঁচায়, রাখে কোমল আর এনে দেয় স্বাভাবিক উজ্জ্বলতা। এই পাহাড়ি ফেস ওয়াশের গল্প তোমাদের কেমন লাগলো?